আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির এখানে, তো ছোট ছোট বাচ্চার এখানেও আছি। তো আজকের কথা হইতেছে এটা যে যখন আমাদের এই কোয়েল পাখির বাচ্চা ফুটে, যখন ছোট ছোট বাচ্চা থাকে তখন থেকে শুরু করে মানে একদিন বয়স থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত আমাদের কি কি করণীয় আছে এই পাখিদের প্রতি, তো ওইগুলা নিয়ে আজকের আলোচনা। কারণ হইতাছে এরকম অনেক কমেন্টস আছে যেগুলার উত্তর আমি দিতে পারি না, তো সবগুলার উত্তর হবে এক ভিডিওতে। তো সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওতে অবশ্যই এই যে এটার ভিতরে যে কোয়েল পাখির যে বাচ্চা দেখা যাইতেছে এগুলোর বয়স হইতেছে আট দিন, এবং একদিন থেকে শুরু করে আট দিন পর্যন্ত আজকে বয়স হয়েছে এবং কি কি খাওয়াইছি কি কি করছি সবগুলোই বলবো আজকের এই ভিডিওতে। যখন এগুলার বয়স একদিন থাকে, যখন এগুলার বয়স প্রথম মানে আজকে ফুটছে, তখন এগুলার আমরা খাওয়াই হইতাছে গ্লুকোজ অথবা চিনির পানি, ওটা খাওয়াই দেয় এদের শরীরে একটা শক্তি আসে, এনার্জি আসে, তো এই কারণে আমরা খাওয়াই। <clears throat> তারপরে ওই দিনই আমরা খাওয়াই দেয় হইতেছে লাইসোভিট, মানে পুরো একদিন লাইসোভিট খাওয়াই। তারপরে পরবর্তী তিন দিন মানে তৃতীয় দিন, চতুর্থ এবং পঞ্চম দিন আমরা খাওয়াই হইতেছে আহ থায়াবিন, মানে তিন দিন খাওয়াই। এটা তিন থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়ানো যায়, তবে আমরা তিন দিন খাওয়াই ছোট ছোট বাচ্চা বাচ্চাদেরকে। এবং তারপরে আমরা এক দুপুর বা কিছুক্ষণ সময় আমরা গ্যাপ দেই, মানে ছয় সাত আট ছয় সাত আট দিন পর্যন্ত আমরা খাওয়াই হইতেছে আপনার এই রেনামাইসিন, যে রেনামাইসিন ওষুধটা আছে, রেনামাইসিন, রেনামক্স বা এরকম ওষুধ আছে, ওইগুলো আমরা খাওয়াই দিই বাকি আগামী তিন দিন মানে আট দিন পর্যন্ত। আট দিন পর্যন্ত খাওয়ানোর পরে আমরা এগুলোর কোনো রকম ওষুধ খাওয়াই না, মানে আছে না ক্যালপ্লেক্স ক্যালসিয়ামের বা এরকম অনেক ওষুধ আছে যেগুলা খাওয়ানো দরকার, কিন্তু আমরা খাওয়াই না। তবে আপনারা চাইলে খাওয়াইতে পারেন, কারণ খাওয়াইলে মনে হয় পাখিদের গ্রোথ রেট আরো ভালো আসবে। তবে আমি যেটা মনে করি যে পাখিদেরকে যদি যে এরকম লাইট দিয়ে রাখা যায়, মানে লাইটের নিচে যদি রাখা যায় ভালোভাবে, তাহলে আমার মনে হয় পাখিদের আরো বেশি গ্রোথ রেটটা ভালো আসবে। তো দেখুন আমার এখানে আট দিন বয়সের পাখির বাচ্চার শরীরে কিন্তু পুরোপুরি প্রায় পালক গজায় গেছে, ঠিক আছে, পালক হয়ে গেছে। হয়তো দু একদিন পর থেকে এরা উড়াউড়ি শুরু করবে। আর এর কারণ হইতাছে তাপমাত্রা। তাপমাত্রা আমি এখানে সবসময় মেনটেন রাখার চেষ্টা করি। আর এইটা হইতাছে ব্রুডিং, মানে একদিন থেকে শুরু করে এগারো দিন পর্যন্ত। তো আট দিন পর্যন্ত যখন আমরা রেনামাইসিন খাওয়াই, রেনামাইসিন খাওয়ানোর পরে আমরা দুই তিন দিন গ্যাপ দিই, ঠিক আছে। দুই তিন দিন গ্যাপ দেওয়ার পরে যখন এগুলোর বয়স এগারো দিন হয়, আমরা এগারো দিনের দিন এগুলোর খাওয়াই দিই হইতাছে রানীক্ষেতের ভ্যাকসিন, যেটা লাইভ ভ্যাকসিন। আমার কাছে এখন তো এটা নাই, তবে আমি এটা ছবি দেখাবো আপনাদেরকে। আর যখন ভ্যাকসিন খাওয়াই তখন তো অবশ্যই দেখাবো। তো এগুলার বয়স হইতেছে আট দিন, এখন এদের মানে সব ওষুধ কমপ্লিট আমার মতে, ঠিক আছে। আর ওষুধ আছে যেগুলো আমি খাওয়াই না, শুধু ওই ভ্যাকসিনটা খাওয়াই দিলেই কমপ্লিট হয়ে যাবে এদের মানে পুরা। আর তারপরে আসে যে ওই পাখিদেরকে একদিন বয়স থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত আমরা কি খাবার খাওয়াই। ডিম একদিন বয়স থেকে আমরা খাওয়াই হইতেছে যে কোনো স্টার্টার খাবার, মানে ব্রয়লার স্টার্টার হলে ভালো হয়, কারণ ওটা তাড়াতাড়ি বড় হয় পাখিরা। তো যদি ব্রয়লার স্টার্টার থাকে বা যেটাই থাকে, সেটা হইতেছে ওই খাবারটা আমরা গুঁড়া করে দিই, মানে স্টার্টার খাবারটাই না, ওটারে ভালোবেসে পিষে মানে একদম গুঁড়া করে দিই, যাতে ওরা পাখিরা যেন খাবার পারে, ওদের পেটে যেন যায় যে হজম হয়, মানে এরকম করে তারপরে আমরা ওদেরকে খাবার দিই। আর তারপরে হইতাছে মানে যখন ওইগুলা সাত আট দিন হয়ে যায় তারপর থেকে আমরা আর ওইগুলা গুঁড়া করে দেই না, আমরা ওইগুলার আমান খাবার দিয়ে দিই, মানে যে ওই ব্রয়লার স্টার্টার বা লেয়ার স্টার্টার যে খাবারই হোক ওই খাবারটা আমরা পুরো আমান করে দিয়ে দেই, মানে একদম চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ডিম আসার আগ পর্যন্ত আমরা ওই খাবারটা খাওয়াই। ডিম আসার পরে খাওয়াই হইতাছে আপনার হইতাছে লেয়ার লেয়ার যে খাবারটা আছে কোয়েল পাখির খাবার, ওইটা। আসি যদি এদের ব্রুডিং শেষ হয়ে যায় তারপরে কোনো ওষুধ আছে কিনা, মানে ডিম পাড়ার পরে যে ডিম পাড়ে রাখছে এরকম অবস্থায়, তো এরকম অবস্থায় আপনারা মানে কিছু কিছু ওষুধ যেগুলো খাওয়াইতে পারেন, আমি অ্যাকচুয়ালি খাওয়াই না, আপনারা চাইলে খাওয়াইতে পারেন। যেমন যেমন এই থায়াবিনটা আছে ওইটা খাওয়াইলে এদের যে প্যারালাইসিস হওয়ার যে চান্সেসটা ওইটা থাকে না। তারপরে হইতাছে আপনার মাঝে মাঝে এদেরকে ভ্যাকসিন খাওয়ানো যেতে পারে, যেমন রানীক্ষেতের ভ্যাকসিন আছে এরকম, আর কিছু কিছু স্পেসিফিক যেগুলো ওষুধ আছে মানে রেনামাইসিন আছে, এগুলো খাওয়ানো যাইতে পারে যাতে কোনো অসুখ বিসুখ যাতে না ধরে, এই এই হিসেবে এগুলোরে খাওয়ানো যায়। আদারওয়াইজ এদের আমি কোনো অসুখ আমি দেখি না, মানে খুব একটা অসুখ হয় না, তো এই কারণে আমি এদেরকে খুব একটা ওষুধ খাওয়াই না। আপনারা চাই তো আমি আগেও বলছি এখনও বলতাছি, মানে এই কোয়েল পাখি পালন করার জন্য তেমন কোনো খরচ নাই, তেমন কোনো ওষুধপাতি নাই, শুধু এদেরকে সুন্দর একটা পরিবেশ দেন, মানে পরিষ্কার পানি এবং স্বাস্থ্যকর খাবার দেন, তাহলে আমার মনে হয় না এরা আর কিছু আপনার কাছে চাবে। এরা সব সময় ডিম দেওয়া যাবে, মানে কন্টিনিউসলি দেড় বছর পর্যন্ত আমার মনে হয় ডিম দেবে, একটা দিনের জন্য গ্যাপ দিবে না এই পাখিটা, যদি সুন্দর একটা পরিবেশ এবং পুষ্টিকর খাবার। তো কোয়েল পাখির ঘরে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, আর তা হইতাছে এইদিকে আমাদের ঘরে ইঁদুরে গর্ত করে এদিকটা মাটি এনে এখানে ভরে ফেলাইতাছে, কোয়েল পাখিদের অ্যাটাক করার ধান্দা। মানে এই দিকটা অনেক খোঁড়াখুড়ি করছে। যখন আমি এই ঘরের ভিতরে কোয়েল পাখি পালন করতাম তখন অনেকগুলো ইঁদুরের গর্ত ছিল, কিন্তু এখন বৃষ্টি থাকার কারণে যার কারণে এখান থেকে ইঁদুরে মাটি তুলতেছে। তো একটা ডিম এখানে দেখি মনে হইতাছে এখান থেকে পারছিল এদিকে চলে আসছে, কারণ কোয়েল পাখিরা মাঝে মাঝে এটার উপরে ওঠে। আর আমাদের খরগোশরা থাকে ওই পাশে, ওই যে আমাদের খরগোশ ওই পাশে শুয়ে রয়েছে দেখেন। তো গর্তের ভিতরে দুইটা অথবা চারটা বাচ্চা আছে, যেহেতু আমি কালকে গতকাল আমি ওগুলো বের করছিলাম, বাহিরে একদম বের করে দেখছি যে কয়টা বাচ্চা আছে, মানে কয়টা বলতে আমি একটা বাচ্চা বের করছিলাম, বাচ্চা ভিতরে আরো আছে। তো যাই হোক এখানে একটা গর্ত করে ফেলছে, এটা ভরে দিতে হবে, নাহলে হয়তো এই কোয়েল পাখিদেরকে অ্যাটাক করতে পারে এখান থেকে বের হয়ে ইঁদুরটা।